হ্যালো ফ্রেন্ডস, কুসুম এপিসোডে সবাইকে স্বাগত। কুসুমের উপোস ভাঙার জন্য কুসুমকে জোর করে সিঙ্গারা খাইয়ে দিচ্ছে মীনাক্ষী। হ্যাঁ বন্ধুরা, কুসুম এপিসোডে আগামী পর্বগুলোতে আপনারা এমনটাই দেখতে চলেছেন। ইন্দ্রাণী ঈশান সহ বাড়ির সকলের মঙ্গল কামনায় গুরুদেবের কথা একটা কঠিন উপোস রেখেছে, আর তাই কুসুমও যে উপোস রেখেছে সেটা শুনতে পায় মীনাক্ষী। দীপালি কুসুমকে কিছু খেতে বললে কুসুম দীপালিকে বলে, দেবী মা সবার মঙ্গল কামনায় উপোস আছে, আর তাই আমিও উপোস আছি, কিছু খেতে পারবো না। আর সেটা মীনাক্ষী শুনতে পায় আর কুসুমকে বলে, কুসুম তুমি এখন আমার জন্য সিঙ্গারা বানাও, আমি সিঙ্গারা খাবো, আর সেটা তোমাকেই বানাতে হবে। কুসুম বলে, কিন্তু? মীনাক্ষী বলে, কোনো কিন্তু নয়, আমি তোমার কাছেই সিঙ্গারা খাবো, আমি তোমার ছোট ম্যাডাম। তখন কুসুম বলে, আচ্ছা ঠিক আছে। এই বলে কুসুম রান্নাঘরের দিকে যায়। আর এদিকে মীনাক্ষী মনে মনে বলতে থাকে, দেখো কুসুম, তোমার উপোসটা আমি কিভাবে করাই। এরপর কুসুম একাই সিঙ্গারার জন্য সবকিছু তৈরি করছে আর একাই সিঙ্গারাগুলো বানিয়ে ফেলছে। দীপালিও কুসুমকে কোনো সাহায্য করতে পারছে না, কেননা মীনাক্ষী বলেছে কুসুমকে একাই সিঙ্গারাগুলো বানাতে হবে। সিঙ্গারা বানানো হয়ে গেলে কুসুম মীনাক্ষীকে বলে, ছোট ম্যাডাম সিঙ্গারা বানানো হয়ে গেছে। তখন মীনাক্ষী সিঙ্গারা চায়, আর সিঙ্গারা দিতে গেলে মীনাক্ষী কুসুমকে বলে, তুমি বানিয়েছো এত সুন্দর করে, আর একটা খেয়ে দেখবে না? নাও একটা খেয়ে দেখো। কুসুম বলে, না ছোট ম্যাডাম, আমি উপোস আছি, আমি খেতে পারবো না। মীনাক্ষী বলে, না তোমাকে খেতেই হবে, খাও খাও খেয়ে দেখো। এই বলে জোর করে যখনই কুসুমের মুখের ভেতর সিঙ্গারা দেবে ঠিক তখনই আয়ুষ্মান এসে মীনাক্ষীর হাতটা ধরে ফেলে আর বলে, কাকে তুমি তো শুনছই কুসুম উপোস আছে, তাইও খেতে পারবে না, তুমি কেন ওকে জোর করছো? এভাবে যে আয়ুষ্মান চলে এসে মীনাক্ষীর হাত ধরবে সেটা মীনাক্ষী কখনোই বুঝতে পারেনি। মীনাক্ষী মনে মনে বলতে থাকে, এই আয়ুষটা আমার কোনো প্ল্যানই সাকসেস হতে দিচ্ছে না। তো বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের Tolly Story Time চ্যানেলের পাশে থাকুন আর আপনাদের সুন্দর মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।